মামা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো, তোমার জন্য মাছ এনেছি।
এই টিয়া, কি হলো রে, কি হলো রে, ডাকছিলিস কেন?
তোমার জন্য মাছ কিনে এনেছি।
আমার জন্য মাছ এনেছে সত্যি তো?
হ্যাঁ, এই দেখো।
কই দেখি দেখি। হ্যাঁ টিয়া কি বড় একটা পোনা মাছ কিনে এনেছে। এ টিয়া চল, এইটাকে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল বানাবো। হ্যাঁ চ চ খাবো ভালো করে, চ নিয়ে চ।
লা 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 লা, কি আমি কি দেখছি? কাকিমাদের বাগানে ফুলকপি হয়েছে, কেউ নেই। এই সময়
এই আমাদের বাগান থাকতে কে ফুলকপি চুরি করে নিয়ে যাচ্ছে? এই টিয়া, আজকে টিয়াটাকে ধরবো। টিয়াটা সব কিছু চুরি করে নিয়ে পালিয়ে আসে।
আজকে আমাকে চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে, দেবো না।
দাঁড়া আজকে আয়, তুই ফাটাবো আজকে তোকে, আয় আয় তোকে ফাটাবো।
লা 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 লা, কি আমি কি দেখছি? কাকিমাদের বাগানে ফুলকপি আছে, যাই যাই।
এই আমাদের ফুলকপি চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে। এই আয় তুই আজকে, আয় আয় তাড়াতাড়ি, তোকে আজকে আমি ধরবো আর ফাটাবো। রে কি করছিস?
এই তো ছেলে নাচানাচি করছি।
তুই যে ললিপপ খেতে খুব ভালোবাসিস না,
হ্যাঁ, কই দাও দাও
তো তার জন্যে তোর জন্যে ফুলওয়ালা ললিপপ এনেছি।
দাও,
চোখ বন্ধ কর, হাত পাত, এই নে ফুলওয়ালা ললিপপ।
তোমার ফুল বলো ললিপপ দেখো, নো খাও খাও নো খাও খাও।
উল্লু বানাইয়া বারা। টিয়া দাঁড়িয়ে আছে কেন? আরে এই টিয়া রাগ করে দাঁড়িয়ে আছিস কেন?
এমনি।
তাহলে এমন করে কই কেমন করে রাগ করিস কই দেখা একবার, তো দেখি একবার, কই দেখি। এ মা রাগ করেছে না হাসতেছে? রাগ করতে পারিস তুই?
হ্যাঁ।
কই দেখা কেমন করে রাগ করিস। টিয়া ভালোই রাগ করেছে, ওই যে হাসতেছে। এই টিয়া, টিয়া তুই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
এই যে ধান মাপ দেখছি।
তুই ধান বাঁধতে পারিস? আমাকে একটু শিখিয়ে দিবি?
হ্যাঁ,
কই কেমন করে বাঁধে শিখিয়ে দিয়ে। আরে হায় দেখ, রেখে দে রেখে দে রেখে দে, ধান ঝরতে ঝরে যাবে। ধান বাঁধতে পারে না, খালি দুষ্টুমি, রেখে দে। এই টিয়া কি করছিস?
এই তো নাচানাচি করছি।
তুই মাছ ভাজা খেতে খুব ভালোবাসিস না?
হ্যাঁ, কই দাও দাও।
তাহলে চোখ বন্ধ কর, হাঁ কর, এই নে খা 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 খা।
তুমি তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
খা, মাছ ভাজা খাবে।
ওকে ওকে তুমি খাও, নইলে ওর চোখগুলোকে কেটে লা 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 লা। এ কি আমি কে যাচ্ছে কাকিমাদের মাছ এখানে কিনে রেখে দিয়েছে, যাই যাই নিয়ে ফেলাই।
যাই গিয়ে রান্নাটা করব, মাছটা কাটি গিয়ে যাই। এ কি, আমি এখানে মাছটা এনে রেখে দিয়েছিলাম, কোথায় গেল? কে চুরি করে নিয়ে পালিয়ে গেছে? হাই, আমার মাছটাই চুরি করে নিয়ে গেছে। মনে হচ্ছে ওই পাড়ায় টিয়াটা বোধহয় মাছ চুরি করে নিয়ে চলে গেছে। হ্যাঁ ওই তো যাচ্ছে। এই এই দাঁড়া, আমার মাছ দিয়ে যা, তুই আয় আজকে, তোকে আজকে ধরতে পারলে আমি তোকে ফাটাবো।
মা কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, তোমার জন্য মাছ ধরেছি।
এই টিয়া, আজকে উল্লু বানাচ্ছিস না তো?
না,
সত্যি মাছ ধরেছিস তো? কই দেখি দেখি কি মাছ ধরেছিস দেখি।
এই দেখো
হ্যাঁ টিয়া আজকে পোনা মাছ ধরেছে। বাহ, আজকে টিয়া তো ভালো পোনা মাছ ধরেছে। কোথায় দিয়ে ধরলি?
পুকুর দিকে।
ও পুকুর থাকতে ধরেছিস? আচ্ছা নিয়ে ধর, চ।
হ্যাঁ চলো চলো।
এই টিয়া, তুই যদি এই মাছটার আজকে নাম বলতে পারিস, তোকে তাহলে মেকআপ বক্স চিপস কিনে দেবো। বলতো?
রুই মাছ।
টিয়া আজকে পেরে গেছে। আচ্ছা দাঁড়া দাঁড়া, তোকে মেকআপ বক্স চিপস কিনে দিই, তোকে মেকআপ বক্স চিপস দিই, এই নে।
এ মাছটা তো খালি, তোকে আবার এই নাও।